ওম তৎসৎ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে আসলাম অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আশা করি ভিডিওর টাইটেল দেখে বুঝেছেন আজকের বিষয় কি। ঠিক ধরেছেন। চলুন তবে শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি যদি সুধাময় কথা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এমন ধর্মীয় ভিডিও পেতে ও সবার আগে পেতে নোটিফিকেশন বেল আইকনে চাপ দিন। তবে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মা দুর্গা রুষ্ট হন যে কাজগুলোর জন্য তা জেনে নেই। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের শুভ সূচনা। দেবীপক্ষের প্রথম দিন থেকে দশমী পর্যন্ত যে কাজগুলো করবেন না, কারণ এই সময় জ্যোতিষ অনুসারে কিছু কাজ করা উচিত নয়। চলুন জেনে নেই সে সকল বিধি। শারদীয় নবরাত্রিতে যে কাজগুলো করবেন না, পূজার আগে চুল কাটার ঢল পড়ে, কিন্তু দেবীপক্ষ বা পূজার মধ্যে কোনো ক্ষৌরকর্ম করবেন না। এই দিনে ক্ষৌরকর্ম করা মহাপাপ বলে পাওয়া যায়। আবার পূজা মানেই নতুন জুতা কেনায় হিড়িক পড়ে, তা হয়তো সবাই জানি। জুতা কিনতাম না, কিনতে মানা করছি না, তবে চামড়ার জিনিস বা জুতো কেনা যাবে না, তাহলে মা দুর্গা রুষ্ট হয়। আবার পূজায় আমরা সকলে ভালো মন্দ খেতে পছন্দ করি, কিন্তু ভুলেও পূজার মধ্যে আমিষ ভক্ষণ করা যাবে না। অবশ্যই সাত্ত্বিক খাবার তথা নিরামিষ খাবার গ্রহণ করুন। পূজার মধ্যে টক জাতীয় জিনিস খাওয়া যাবে না, বিশেষ করে উদাহরণস্বরূপ পাতি লেবুও না। পূজার মধ্যে বা শুভ সূচনার মধ্যে মারামারি, ঝগড়া, কাউকে অসম্মান করা যাবে না। সনাতন ধর্মে মাদক সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এতে করে সুষ্ঠু মস্তিষ্ক থাকে না এবং আমাদের যতটা সম্ভব মাদক সমূহ গ্রহণ থেকে দূরে থাকা অত্যাবশ্যকীয়। নবরাত্রির মধ্যে পারলে প্রদীপ প্রজ্বলন করুন। যদি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেন তাহলে ডান দিকে নিবেদন করুন, আর যদি তিল বা তেলের প্রদীপ হয় তাহলে বাম দিকে নিবেদন করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্য সনাতনীদের জানার জন্য অবশ্যই শেয়ার করুন। অতঃপর তার সাথে কমেন্টে লিখতে ভুলবেন না, জয় মা দুর্গা।